আবাসন স্থল। যাদের কোনো জায়গা জমি নেই, তাদেরকে সরকার খাস জায়গায় বসবাস করে দেন। এখানে যারা বসবাস করছেন, সবাই গরিব দিনমজুর। এই মানুষগুলো দেশের প্রায় অঞ্চলেই আশ্রয়ন প্রকল্পে বসবাস করেন।
বসে বসে এটে গল্প।
আমন ধান ঘরে ওঠার সময় হয়েছে। গ্রামের মানুষরা বাড়িতেই ধান সিদ্ধ করে চাল তৈরি করে থাকেন।
কি অবস্থা রে? কি বানাচ্ছেন?
ধান সেদ্ধ করবো।
ধান সিদ্ধ করবেন? এত বড় চুলা!
চার চোখা।
মানে এখানে চারটা ইয়া তুলে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, চারটে পাতিল তুলে দিয়ে ধান।
আপনি এখানে বসবাস করেন এই আশ্রয়ন প্রকল্পে? হ্যাঁ, হ্যাঁ। এই যে চুলা তৈরি করতেছে, এই চুলাতে কি হবে?
ধান সিদ্ধ হবে।
এই কাঁচা মেঠো পথ পেরিয়ে সামনে দেখতে পাই একটি আশ্রয়ন প্রকল্প। আমরা সেখানে গিয়েছি।
মুরব্বী বেটা, আসসালামু আলাইকুম। শরীর বুঝি খুব খারাপ? আপনি কি শারীরিকভাবে সমস্যা না অসুখ টসুখ আছে আপনার? বয়স কত হচ্ছে?
বয়স 80।
80 বছর, তাই না? এখানে এই আশ্রয়ন প্রকল্প কবে থেকে আছেন?
প্রথম থেকে আছি।
প্রথম থেকেই। চাচি, আপনার এই গলাগন্ড রোগ কতদিন থেকে আপনার এটা?
অনেক দিন থেকে হচ্ছে বাবা, ওখানে বসে বসে থাকি।
কোনো চিকিৎসা করেননি আপনি?
না বাবা, না, কিচ্ছু করা হয়নি। নাই, গরিব মানুষ, আমার কিচ্ছু নাই বাবা, বাড়ি ঘরই নাই, স্বামী নাই, বেটি নাই, না বেটারাও অসহায়, বেটারাও করে এক বেটা চোখ কানা, আর এক বেটা ঠ্যাং ভাঙ্গা, আর এক বেটা চার পাঁচটা খানেওয়ালা। করে বাড়ি যা ঢাকা যায়।
কোথায় হেঁটে যাচ্ছেন?
যাইনি বাবা, ওই তো ব্যান্ডে শুনি, এনা ভাত খাওয়া দাঁড়িয়ে যাবো।
বরকি পালিচ্ছেন কয়টা?
এই তিনটা বাবা।
তিনটা বরকি। চাচিরা কি করছেন?
হ্যাঁ।
কি